নাগচম্পা গাছে দেখো কত ফুল ফুটেছে।
Everyone, welcome back to my our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দিনটা হলো সানডে, তো আজকে থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো সবাই প্লিজ স্কিপ না করে আমার ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, পুজো তো আর হাতে গোনা কয়েকটা দিনই আছে, আর আমরা বাঙালিরা যেইটা করে থাকি পুজো আসার মানে মাসখানেক আগে থেকে আমরা ঘরবাড়ি সব ঝাড়পোছ করতে থাকি। মানে আমার এই ব্লগটা অনেকদিন আগেই করেছি, মানে মহালয়ার আগে, বিশ্বকর্মা পুজোর পরে এই ব্লগটা করেছি। সেদিনটা ছিল, তোমাদেরকে তো বললামই, রবিবার। তো রবিবার দিনই আমার একটু ফ্রি থাকি, সেদিন বাড়ি ঘরের সমস্ত কাজকর্মগুলো করার চেষ্টা করি। আর মোটামুটি টুকটুক করে সমস্ত ঘরই পরিষ্কার করা হয়ে গেছে, মানে কয়েকদিন ধরেই পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। তার মধ্যে উপরের ঘরগুলো না করা হয়নি। তো ফার্স্টেই আগে যেগুলো করতে হবে সেগুলো হলো পর্দাগুলো। তো পর্দাগুলো দেখতেই পেলে সমস্ত ঘরের পর্দাগুলো আমি খুলে দিয়েছি। এখন যে পর্দার যে যে হুকগুলো থাকে না, এগুলোতে একটু ময়লা পড়েছিল, স্টিল তো একটু কেমন যেন একটু তেল চিটা একটু ভাব ছিল, তো ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা কয়েকদিন আগে। তো এইটা হলো সানডের ব্লগ, সকাল থেকে আমি স্টার্ট করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে আজকে ঠিক করেছি আমার উপরের ঘরটা আমি আর আমার বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে, তো আমরা দুজন মিলে ঘরটাকে পরিষ্কার করব। তো ভাবলাম পরিষ্কার করার আগে আগে একটু সকালে একটু জলখাবারে কিছু খেয়ে নেওয়া যাক, কারণ অনেকটা টাইম লাগবে, আর নোংরার মধ্যে না একবার চলে গেলে তখন আর এইসব দিকে আসা যাবে না রান্নাবাড়ির দিকে। তো সেই জন্য সকালে আগে প্রথমে চা করে নিলাম, আমার জন্য লাল চা আর বাবার জন্য দুধ চা, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু চিড়া। চিড়াটা খেয়ে চাটা খেয়ে তারপরে মানে বাড়িতে যেহেতু আছি আজকে, সেই জন্য ভাবলাম সবার জন্য একটু চাউমিন করি, আর তার সাথে মানে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যাবে, তো চাউমিনটা অনেকটাক্ষণ থাকবে পেটে, তো সেই কারণে ভাবলাম চাউমিনটা করে একবারে কাজকর্মগুলো শুরু করে দিই। তো চাউমিনটা আমি প্রথমেই তেল দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে সবজিটা মায় কেটে দিয়েছে। তো তারপরে আমি এদিকে ডিমটাকে ভুজিয়া করে, সবজিগুলো আগে ভাজা ভাজা হয়ে গেছিলো, তবে মাঝখানে ডিম ভুজিয়া করে
চাউমিনটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরাও কি এইভাবে বাড়িতে চাউমিন করে থাকো? আমি তো এইভাবেই বাড়িতে চাউমিন করে থাকি। তো কিছুটা ওর জন্য তুলে রাখলাম, কারণ ও তো দোকানে চলে গেছে সকাল সকাল, তো সেই জন্য ভাবলাম ওটা রেখে দিই, ও পরে যখন আসবে তখন খেয়ে নেবে। তো সকালে জলখাবারটা করা হয়ে গেছে আর তার সাথে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন চলে আসলাম রুমে। রুমের না সেই যে পুজোর সময় পরিষ্কার করা হয়েছিল, তারপরে সেভাবে করা হয়নি। মানে রোজ তো পরিষ্কার করা হয়, আর সব জায়গা তো রোজ পরিষ্কার করা হয় না, বিশেষ করে উপরে যে ফল সিলিং আছে না, ওগুলোতে বেশ ভালো ধুলো জমে, তো সেইগুলো না আর পরিষ্কার করা হয়নি। এমনি সাইড দিয়ে সাইড দিয়ে করেছি, কিন্তু ভেতর দিকে সেইভাবে উঠে পরিষ্কার করা হয়নি। তো গদিটাকে ভাবছিলাম রোদে দিব, কিন্তু এত মেঘলা ওয়েদার, মানে রোদটা না কয়েকদিন ধরে ঠিকঠাক করে উঠছে না, তো সেই জন্য আর গদিটা দেওয়া হলো না। তো গদিটা একটু তুলে বাইরে সাইড করে রাখলাম, কিন্তু গদিটা না একভাবে থাকতে থাকতে একটু কেমন যেন একটু জানি না কিভাবে হলো, মানে অ্যাকচুয়ালি আমাদের বেডের পাশে তো জানলা আছে, তো জানলা দিয়ে না একদিন বৃষ্টি হয়ে অনেকটা জল পড়ে ভিজে গেছিলো বিছানাটা, তো সেই কারণে জানি না একটু ফাঁকসা টাইপের ধরে গেছে, মানে একটু সাদা সাদা একটু ভাব এসেছে। তো সেই জন্য ভাবছিলাম একটু রোদে দিলে, একটু মানে টানা রোদে পড়লে গদিটা একটু ভালো হতো। তো কি আর করা যাবে, রোদ তো ওঠেনি, সেই জন্য ঘরেই রেখে কাজকর্মগুলো শুরু করে দিচ্ছি। প্রথমে আগে এগুলো মানে এক সাইড করে রেখে দিচ্ছি, মানে ফটো ফ্রেমটা, তারপরে হলো আরও যেসব বেডিংপত্র আছে সব কিছু জিনিসই আজকে ঝেড়ে নেবো। যেমন উপরে সেলফ, এগুলো পরিষ্কার করেছি কিন্তু কয়েকদিন আগে, তারপরে দেখছি এখন আরও ধুলো পড়ে গেছে। মানে এই আমাদের যে জামার কাপড় রাখা যে কাবারটা আছে না, এই সাইডটা তো রোজই পরিষ্কার, মানে রোজ তো হয় না, মানে মাঝে মধ্যে মাসখানেক আগে করেছিলাম, বাট মানে আবার হয়ে গেছে, জানি না এত ধুলো কোথার থেকে আসে। তো এইটা না পরিষ্কার করতে করতে আমাদের বিয়ের মানে যে লেখে না কি যেন বৃদ্ধির সময় যে বৃদ্ধির ওখানে লাগানো থাকে, তো ওর বাড়িরটা আমি রেখে দিয়েছি সুন্দর করে গুছিয়ে, তো ওটাই তোমাদের সাথে দেখালাম। তো এদিকে আমি তো পরিষ্কার করা শুরু করে দিয়েছি, সমস্ত ঘর থেকে বের করে দিয়েছি। দেখতে পাচ্ছ হাতের যে আমার বাঁদিকে সমস্ত সেলফগুলো কিন্তু ফাঁকা করে দিয়েছি, আর তার সাথে যে এইদিকের এইদিকেরও সমস্ত সেলফগুলো ফাঁকা করা হয়নি, তবে আস্তে আস্তে সমস্ত করে দেওয়া হবে। আর ওইদিকে আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে ওও কিন্তু কাজে লেগে পড়েছে, ওও ওইদিকে ঝাড়পোছ করছে। আসলে দেখে মনে হবে অল্প একটু, কিন্তু ঘর ঘরের মধ্যে কিন্তু ভালো করে পরিষ্কার করতে গেলে অনেকটা পরিশ্রম পরিশ্রম ব্যয় হয়, আর তার সাথে অনেকটা পরিমাণে মানে খাটতেও হচ্ছে। আসলে কয়েকদিন ধরেই মানে কয়েক মাস আগে এটা পরিষ্কার করা হয়েছিল, তারপর করা হয়নি, তো অনেকটাই বেশ ধুলো টুলো জমেছে। তো আমাদের কিন্তু ক্লিনিং মোটামুটি কমপ্লিট। বাঁদিকের সেলফটা দেখেছো, সমস্ত পরিষ্কার করে তোমার কলিং টলিং দিয়ে সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এখন নিচে না একটা না মানে বেডশিট পেতে দিলাম, তাহলে গদিটা একটু হয়তো ভালো থাকবে, কারণ আগে না বেডশিট পাতা ছিল না, মানে আমার আইডিয়াও ছিল না, আর খবরের পেপার পেতে রেখেছিলাম, কিন্তু ওটার থেকে এটা বেশি বেটার হবে। আমি নিচে একটা বেডশিট দিয়ে নিলাম, পরে মাঝে মাঝে একটা করে একটু করে চেঞ্জ করে দেবো, তাহলেই হবে।
তো এদিকে বেডশিটটা যেহেতু একটু উপরটা একটু কেমন ফাঁকাশে পড়েছে তাই উল্টিয়ে দিলাম, তাহলে একটু এদিক ওদিক উল্টিয়ে দিলে না গদিটা একটু ঠিকঠাক থাকবে, তো সেটাই করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, মোটামুটি ঘর প্রায় পরিষ্কারই হয়ে এসেছে আর সমস্ত আমার কিন্তু কমপ্লিট ক্লিনিং। এখন ডাইনিংয়ের সাইডটা একটু পরিষ্কার করতে হবে, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, মানে গোটা ঘরটাই পরিষ্কার করেছি, জাস্ট তোমাদের সাথে রুমের রুমটা কীভাবে আমি ক্লিন করলাম তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর দেখতে দেখতে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর একটু বাইরে একটু রোদ উঠেছে, তবে সেরকম না, ভাবছিলাম গদিটা তারপরেও দেবো, কিন্তু না, রোদের সেরকম তেজ নেই, আর টানা চড়া রোদে না গদিটা দিলে খুব ভালো হতো। তো যাই হোক, যখন রোদ উঠবে তখন দেওয়া যাবে। আর এই পর্দাগুলো না আগের দিনে আমি খুলে নিয়েছিলাম, যেটা তোমাদেরকে বললাম, পর্দাগুলো আগের দিন খুলে ধুয়ে দেওয়া হয়েছিল, আর তারপরে শুকিয়ে গেছে এখন, তো সেই কারণে পর্দাগুলো লাগিয়ে দিলাম। ঘরের আমাদের রুমে যে পর্দাগুলো ছিল সেগুলো রাখিয়ে লাগিয়ে দিলাম। বাকিগুলো কিছু আবার আজকে কাচতে দেওয়া হয়েছে, তো সেগুলো শুকিয়ে শুকায়নি যেহেতু, সেজন্য ওগুলো পরে মেলে দেবো। তো তারপরে একবারে শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি, ওই জন্য না আজকে একবারে সমস্ত ঝাড়পোছের কাজটা করে নিলাম, কারণ ঝাড়পোছ করতে গেলেই মাথা টাথা ধুলো হবে, আর আমার না ডাস্ট অ্যালার্জি আছে, আর স্কিনে খুব প্রচণ্ড অ্যালার্জির মতন, খুব স্কিনটা খুব ইচিং হয়, আর তার মধ্যে মাথায় মধ্যে যদি ধুলোগুলো থাকে আরও মানে ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে সমস্ত কাজকর্ম করে একবারে স্নান টান করে চলে এসেছি। আর সামনে যেহেতু পুজো, একটু তো ফেস কেয়ারেরও দরকার হয়, তো আমি না ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে মানে সরি ফেস ওয়াশ করে নিয়েছি, আর তার সাথে স্ক্রাব করে নিয়েছি। আর এখন না আমি আমার যে হলো ব্ল্যাক হেডস না খুব প্রচণ্ড হয়, মানে আমার হোয়াইট হেডসটা হয়, তো সেটারই হোয়াইট হেডস তোলার টুলটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটা আমি দিয়ে আমার নাকে যে হোয়াইট হেডসগুলো আছে সেগুলো আমি তুলে নিলাম। তবে বন্ধুরা আজকে না অনেকটা হালকা হালকা লাগছে, যেহেতু এটা অনেক দিন ধরে একটা মাথায় টেনশন ছিল যে পুজোর আগে আমার ঘরটা ক্লিন করতে পারবো তো, আসলে এত কাজের মধ্যে না সময় হয়ে উঠছিল না, এমনকি জামা কাপড়গুলো যে রোদে দেবো সেটাও আর কি হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন তো মেঘলা মেঘলা ওয়েদারই যাচ্ছে, জানি না রোদ উঠবে কিনা, পরে এক সময় রোদ ভালো করে উঠলে তখনই জামা কাপড়গুলো দেওয়া যাবে। তো অনেকটা চাপ মুক্ত হলাম, ঘরটাকে ক্লিন করে বেশ আমারও মনটা ভালো লাগছে, মানে মনে হচ্ছে সমস্তটা কেমন যেন নতুন নতুন। তো জামা কাপড় এখন মেলতে ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আকাশটা মেঘলা মেঘলা হয়ে এসেছে, জানি না বৃষ্টি হবে কি না, তো হাওয়াতেই যেটুকু শুকানো শুকাবে, তো সেই জন্য জামা কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, সেই যে সকালে তোমাদের সাথে কথা হয়েছে তারপর আর হয়নি। আজকে জানো তো আজকে অনেক ছাদে ফুল ফুটেছে কিন্তু তোলা হয়নি। এখন ছাদে এসে দেখি যে সব গাছেই প্রত্যেকটা জবা গাছে একটা একটা করে ফুল ফুটেছে, যেটা প্রতিদিনই দেখায় আমার, প্রতিদিন জবা গাছে একটা করে পাই। এই যে সেই লাল জবাটা, এই যে দেখতে পাচ্ছ লাল জবাটা, এটা একটা ফুটেছে। তারপরে ফুটেছে এই যে এই যে এই যে এই যে এটা অনেকটা ডিপ হয়, তবে রোদ পেলে না এটার রংটা আস্তে আস্তে হালকা হয়ে যায়। তবে অনেকদিন ধরে এই ফুলটা পাচ্ছিলাম না, অবশেষে আজকে একটা ফুল ফুটেছে। এই গাছটা থেকে তো আমি প্রচুর ফুল পেয়েছি, যে এই গাছটা থেকে। তারপরে এই দেখো আমার থোকা জবা গাছটা তো দেখেছো, একটা ফুল ফুটেছে, এই যে থোকা জবা গাছটা দেখতে পাচ্ছ, এই যে কি সুন্দর। এই এই ফুলটা আমি অনেকদিন পর পেলাম, মানে এই টবটা লাগানোর পরে প্রথম প্রথম আগে পেয়েছি, তারপর আবার মাটি দিয়েছিলাম, নতুন করে মাটি সার দিয়েছিলাম, তো তারপরে যে আবার ফুল ফুটেছে, আবার অসংখ্য কড়ি এসেছে সব গাছে। এটা হয়তো কালকে ফুটবে, আরও অনেক ফুল ফুটেছে। আর
গাছে দেখছো অপরাজিতা গাছে না বৃষ্টি হলে এরকম বড় বড় ফুল ফোটে, এরকম বড় বড়, তাই তো? চলো ফুলগুলো আজকে তুলে নি।
ফুল ফুটেছে আজকে, অনেকগুলো ফুল ফুটেছে অপরাজিতা গাছে। এই যে এই যে ঠিক আছে, কতগুলো ফুল ফুটেছে আজকে। ও এখানেও আছে আরো, এই যে, তারপরে এই যে আরো আছে কি না, আর নেই। এবার জবা ফুলগুলো তুলে নেওয়া যাক। হুম হুম ফুটলো না, উঠে আছে। নাকচম্পা গাছে দেখেছো কত ফুল ফুটেছে? নাকচম্পা গাছের ফুলগুলো তুলে নেওয়া যাক, সব তুলবো না। আর বৃষ্টিতে না দেখেছো কেমন হয়ে গেছে ফুলগুলো, কেমন যেন হয়ে গেছে বৃষ্টিতে। এই একটা জবা, আজকের ফুলটা খুব সুন্দর ফুটেছে, রাখলাম। আর এই হলো আমার বাগানের সেরা জবা, যেটা আমি খুব ভালোবাসি এই ফুলটাকে। এই পাশে না গোলাপ গাছ ছিল, আর গোলাপ গাছের কাঁটায় পাপড়িটা হাওয়াতে ছিঁড়ে গেছে। কেমন লাগছে বলো?
তো বন্ধুরা দুপুরে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে ফিরে আসলাম অনেকক্ষণ পরে। তো তোমাদের সাথে এখন শেয়ার করব যে আমাদের রুমটা পরিষ্কার করার পর কীরকম লাগছে। দেখতে পাচ্ছ কেমন যেন একটা ঝকঝক তকতকে একটা ফ্রেশ ফ্রেশ একটা মানে প্রাণ ফিরে পেয়েছে এরকম একটা ব্যাপার না। বেড কভারটা পাতা হয়নি, ওটা পরে এক সময় পেতে নেব। তো ঘরটা তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, অবশ্যই জানাবে। মানে পরিষ্কার করলে না একটু অন্যরকমই লুক লাগে, তো সেরকমই যা ছিল তাই আছে, কিন্তু তা হলো পরিষ্কার করার পরে ঘরটা একদম খুব সুন্দর ক্লিন ক্লিন লাগছে, তাই না? তো তারপরে আমরা না বিকেলবেলায় চলে গেছিলাম একটু বাইরে বেরোতে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে ভাবলাম একটু মার্কেটটা দেখে নিই কোথায় কি কেমন এসেছে, মানে মার্কেটে একটু যাব ঘুরতে। তো ভাবলাম মা দাদাদের সাথেও একসাথে আমরা বেরোই, মানে ওদেরকেও বললাম জয়েন হতে আমাদের সাথে। আমার তো সেভাবে কিছু এবার নেওয়ার ইচ্ছা নেই, তাও আমাকে বলেছিল কিছু নিতে, মানে বাজারে ও নিয়ে গেছিলো, তো তখন একটা শাড়ি কিনেছিলাম, সেটা তোমাদের সাথে একসময় শেয়ার করব। তো সেই কারণে সেটা তেমন কিছু নেওয়া হয়নি। আর নতুন নতুন জামা কাপড় এক দুটো আছে, তো সেই জন্য আর কিছু নিলাম না। তো বাজারে দেখেছো সমস্ত লাইটিংগুলো মানে ট্রায়াল চলছে আমাদের এটা পাড়ার মধ্যে, তো সমস্ত লাইটিংগুলো জ্বলে উঠেছে, বেশ ভালোই লাগছে, একটা পুজো পুজো ব্যাপার লাগছে। তো আমরা চারজনে চলে এসেছিলাম মলে। এখানকার জামা কাপড় টাপড় দেখতে দেখতে তেমন কিছু পছন্দ হয়নি, সেন্ট টেন কিনে নিয়েছিলাম। আর অন্যখান থেকে আমাদের জামা কেনা হয়েছে, মানে ট্রেন্ডস থেকে আমরা নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেহেতু অনেকটা আজকে সারাদিন ধরে অনেকটা ধকল গেছে, একদম টায়ার্ড টায়ার্ড লাগছে, তো ভাবলাম বাড়িতে গিয়ে একদম ঘুমিয়ে পড়বো। তো ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিও। ফিরে আসবো আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।